Everyone, welcome to our channel to the new vlogs. নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা কেমন রয়েছে? তো ঘড়িতে বাজে চারটে, শুক্রবার বিকেলবেলা। তো আমি তোজো আমরা সবাই মিলে একটু রেডি হয়ে নিচ্ছি। তিন্নি হওয়ার পর প্রথমেই আমি দুদিনকার জন্য একটু ঘুরতে যাব। তো আমি বলতে আমি তোজো বাবাই আমরা চারজনে আর কি। তো কোথায় যাবো এখন সেটা বলবো না, ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আর অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। আগে তো মেকআপ করতে একদম ভালোই বাসতাম না, শুধু মেকআপ বলতে একটু লিপস্টিক, এখনও সেটাই। আর এখন যতটা কম করা যায় ততটাই ভালো তিন্নির জন্য, কারণ তিন্নি অনেকটা ছোট, তো ওকে যতটা মেকআপের থেকে দূরে রাখা যায় আর কি। তো আমি গলায় একটু লিপস্টিক দিয়ে গলায় চেনটা পরে নিলাম আর নতুন একটা জামা পরে নিলাম, তাহলে হয়ে গেল। তো চলুন বেরিয়ে পড়ি। তোজো তো খুব এক্সাইটেড, অনেকদিন পর একটু ঘুরতে যাবে, আর সাথে আমরাও রেডি।
আবার চলে আসছি।
হুম, বলে কি বেরো বেরো করে আছি।
দুদিনের জন্য যাওয়া, দুদিনের জন্য যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার হাসি হচ্ছে। আচ্ছা চলো উঠি।
তোমাদের সাথেই চলে যাবো আমি। আমি প্যান্টটা পরে বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা এইদিকে দিলে,
আমি স্কুটিতে যাবো।
এইদিকে বসবো,
এদিকটা বসলে অসুবিধা হবে না, ওদিকে পিঠে ঘষাতে পারতো,
এদিকে অসুবিধা হবে আমার, এদিকটাতে সুবিধা হবে। তাহলে ব্যাগটা একটু এদিকে করে দাও,
পিঠে ঘষাটা ঠিক দেওয়া হবে।
এদিকে একটু অসুবিধা হবে। হ্যাঁ, এইখানে রাখবো।
ছেলেকে কোন দিকে রাখবো?
তো এখানে তোজো আমি তিন্নি যাচ্ছি টোটোতে করে, আর বাবাই যাবে স্কুটিতে আর কি। তো আমাদের লাগেজ দুদিনের জন্য দেখলে হবে কি, বাচ্চা যেহেতু সাথে রয়েছে, তার সাথে আরেকটা ছোটো বাচ্চা বলে লাগেজটা অনেকটা বড়, আর বাইকে যাওয়া এখন অসম্ভব তো তিন্নি তোজোকে নিয়ে, তার জন্য আমরা এখানে টোটোতে করে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা গেলেই তো সবাই বুঝতে পারবেন। তোজো এখানে একটা বাইনাকুলার ওকে কিনে দেওয়া হয়েছিল, তো সেটা নিয়ে গোটা রাস্তাটা দেখতে দেখতে একরকমও যাচ্ছিল। তো যাই হোক, আমিও বেশ মনে আনন্দ হচ্ছিলো যে বাবা কতদিন পর ঘর থেকে একটু বেরোতে পারছি। সত্যি যারা দেখবেন একটু বাইরে ঘুরে বেড়ানোর অভ্যেস সংসারের কাজকর্ম নিয়ে, তাদেরকে ঘরবন্দি করাটা খুব মানে পাপ গর্হিত কাজ হয়ে যাবে আর কি। এখন এ কদিন খুব বৃষ্টি হচ্ছিলো, কিন্তু কেন জানি না চারিদিক এখন একটু রোদে ঝলমলে হয়ে গেছে, সবুজ চারিদিক, আকাশে নীল আকাশ, দেখতে বেশ মজা লাগছিল, খুব ভালো লাগছিল। আর মনের মধ্যে আমার লাড্ডু ফুটছিল আর কি, যে না একটু বেরোতে পেরেছি। তো এখানে তোজো আমার ক্যামেরা করে দিচ্ছিল, তিনি একবার করে ঘুমোচ্ছে, একবার করে উঠে যাচ্ছে। এই দেখবেন অনেক বাচ্চা হয় রাস্তায় গেলে ঘুমিয়ে পড়ে, কিন্তু এ অনেকক্ষণ জেগেছিল। তো এই দেখুন নীল আকাশ, তার সাথে গাছপালা, কি ভালোই না লাগছে, একটু সাদা অংশ সত্যি। তো চলুন যাওয়া যাক, আর কোথায় যাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ দাও, জুতোটা খুলবে না?
হ্যাঁ ওই এক
জুতো ওটা তাহলে দাও, আর মা দুর্বাসিনীর কাছে শুয়ে দাও, লাগিয়ে দাও।
গাছ ঠেকে হ্যাঁ
পৌঁছে গেলাম। তোজো কই? তোজো এখানে কি ভুট্টার গাছ দেখতে গেছে? যার যা ধান্দা,
ওই ভুট্টা ধরেছে এখানে ভুট্টা।
ভুট্টার গাছ দেখতে চলে গেছে। হ্যাঁ এখানে কত গাছ, বাবা তোমার কত গাছ হয়েছে মা,
হ্যাঁ
প্রচুর গাছ এখানে।
এটা তোমার ঠাকুর ঘর, তুমি মা দুয়ারবাসিনীর কাছে এখানে ছো।
হুম
জয় মা দুয়ারবাসিনী, জয় মা দুয়ারবাসিনী, জয় মা দুয়ারবাসিনী।
দাও শুয়ে দাও।
দেবো সোনা তোমার দাবো দেবো সোনা আমার দাবো দেবো। ভাই যেমন ভাই আমার তেমনি গুণ।
এটাই করে নিয়ে এসেছিলাম। কোন গাছটা? এসে এসে গাছের খোঁজ,
কেমন গাছ খামারে আছে, এখানে নাই।
এসে এসে গাছের খোঁজ।
ছোট ওইখানে নাই, বড় ছোট সব খামারে।
বাবা কই?
বাবা মাছ ধরতে গিয়েছে।
পিসি আমার কথা আমাকেই।
হুম যেটা
আবার আম গাছটা কি ইয়ে হয়েছে মা, ঘন হয়েছে গো। আমরা কি কি আছে তো?
টোটোতে
নাক চম্পা,
একটা একটা নাগচম্পা, একটা কারি পাতার গাছ, একটা আমলার গাছ।
নাক চম্পা। বাবা এসে এসে গাছ গাছ লাগাতে খুব ভালোবাসে, গাছ লাগাতে খুব ভালোবাসে। চলো এবার জামা কাপড় ছাড়ি। বন্ধুরা এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তবে কিছু জামা কাপড় ছাড়বো, নিজের জার্সিতে ফিরে আসবো, মেয়েকে ফ্রেশ করাবো, ছেলেকে ফ্রেশ করাবো, দিয়ে আসছি। এটা তুমি মুড়ি খাচ্ছ? আমিও খাবো মুড়ি। এইটাকে এখনো জামা কাপড় ছাড়ানো হয়নি, আমি একদম পুরো ফ্রেশ হলাম। আর এবার আমি বলো মা, ও তো আমি এবার মুড়ি খাবো। জামাটা আমার আমার ছাড়া হয়ে গেছে, হাত পা ধুয়ে নিয়েছি। আর এই যে তো বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়া কমপ্লিট। এই মেয়েটাকে তখন ধরে খোসামতি করছে একটু ঘুমের জন্য, এই যে কিন্তু ঘুমের নাম নেই, ঘুমাচ্ছে না। যাই হোক মুড়ি টুড়ি খেলাম, এবার ভাবছি একটু শোবো। দুপুরে তো ঘুমোইনি, সারাদিন ওই ব্যাগ গোছ গাছ করতে এদিক ওদিক, দুটো বাচ্চার জিনিসপত্র গোছাতে, তারপর আমরা দুজন দেবাদেবী রয়েছি, তাদের জিনিসপত্র গোছাতে তো সময় লাগে, সারাদিন কেটে গেছে। তো এবার একটু ভাবছি একটু রেস্ট নেবো, এই ছানাটাকে বাবা কিংবা মায়ের কাছে গচ্ছিত রেখে আমি একটু ঘুমোবো।
Friends good morning. কালকে বিকেলের পর থেকে আর আপনাদের কাছে আসা হয়নি। আসলে বাপের বাড়ি অনেক দিন পর এসেছি, তাই মায়ের সাথে গল্প করছিলাম। আর রাতেও সেরকম ঘুমটা বিশেষ হয়নি, যার জন্য ঘুম থেকে আজকে আমি উঠেছি দশটার সময়। তো যাই হোক, ওখানে মুখ টুক ধুয়ে নিলাম, ব্রাশ করে নিলাম। আর এবার আমি একটু ফেস কেয়ার করে নেব। তো এখানে ভালো করে মুখটা মুছে নিয়ে তার সাথে আমি এখানে একটু গ্লো যেটা টোনারটা আছে ওইটা আমি একটু মুখে অ্যাপ্লাই করে নেবো, ব্যাস। আর তোজো এখানে বনুর সাথে আছে, তো এখানে ভালো করে অ্যাপ্লাই করে নিলাম, হয়ে গেল।
এই যে ঘুম থেকে উঠে তুই ভাই বোনের কি আদর, ওরে বাবা রে, ওরে বাবা রে, আর না আর না আর না। তুই এটা কি খাচ্ছিল? ললিপপ খাচ্ছিস তুই? আচ্ছা বেশ, ঠিক আছে।
বন্ধুরা, নতুন সাইডটাতে থাকলাম না, পুরোনো বাড়ির দিকে চলে আসলাম। আর মা সাথে গল্প করতে করতে আমি এখানে চা খাচ্ছিলাম। তারপরে এখানে ব্রেকফাস্ট করবো, যেহেতু আর কিছুরই সময় নেই, এত দেরিতে হয়ে উঠেছি।
হ্যাঁ তুমিও নাও।
তো এখানে গরম গরম লুচি, ঘুগনি, তার সাথে রয়েছে মিষ্টি। মায়ের হাতে অনেক দিন পর খাচ্ছি, দারুণ, মানে একটা এমনিতে তো মায়ের হাতে যে কোনো রান্নাই খুব খুব ভালো লাগে, তারপরে তো লুচি আর ঘুগনি মানে তো কোনো কথাই নেই, তার সাথে মিষ্টি। তো যাই হোক, তোজোর খাওয়া হয়ে গেছে, কারণ তোজো এখানে মানে দেবগ্রামে থাকলে খুব তাড়াতাড়ি ওঠে, আর আমি সব থেকে লেটে উঠি। আর নলহাটিতে থাকলে আমি আগে উঠি আর তোজো লেটে ওঠে।
মা, এগুলোতে কাটা হবে, এইগুলোতে কাটা হবে, এগুলোতে হবে না।
বলো বলো। হ্যাঁ এটা কাঁটা নয় তো? হ্যাঁ ডাল থেকে গাছ।
আরে বলছি এগুলো তো কাটা হবে, কাটা কাটা। তাহলে আমারই ভালো হলো মাকে এবার মা।
বন্ধুরা, এখানে তিন্নিকে আমি স্নান করিয়ে দিলাম, আর তোজো গেছে একদম পটি করে স্নান টান করে চলে আসবে, তারপরে আমি যাবো। কারণ এত ছানা পোনা দুটোকে আগে ফ্রেশ করে দিতে পারলে আমি নিশ্চিন্ত। তো জাস্ট বন্ধুরা, আর একটা দিন আর কালকের একটা বেলা, মানে আজকের পুরো দিনটা কালকের একটা বেলা জমিয়ে মজা আনন্দ করছি, খাওয়া দাওয়া করছি। কালকে রাত্রেও ভালো খাওয়া দাওয়া করেছিলাম। তো যাই হোক, এখন থেকে থেকে মেঘলা মেঘলা হচ্ছে, আবার থেকে থেকে রোদ উঠছে, দিয়ে সব মিলিয়ে একটা বেশ মেলামেশানো ওয়েদার হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তো চলুন আমি স্নানটা করে আসি আর তোজোকেও ফ্রেশ করিয়ে দিই, একদম একদম আসছি। তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দারুণ খাওয়া দাওয়া করলাম। আর মেয়ে এখন ঘুমাচ্ছে এই ঘরটায়, সিলিং ফ্যান মানে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দেওয়া আছে বলে আরাম করে ঘুমাচ্ছে। আর তো চলুন একবারে বিকেলবেলায় দেখা হচ্ছে, চুলটাও ভিজে রয়েছে, তো বিকেলবেলায় চুলটা শুকিয়ে গেলে মায়ের কাছে তেল দিয়ে ভালো করে বেঁধে নেবো। আর আজকে রাতের মেনুটাও দারুণ রয়েছে। বরমশাই ওই ঘরটায় ঘুমিয়ে রয়েছে, গরমের জন্য এখন যাচ্ছি না ওই ঘরটাতে আর কি। চলুন একটু রেস্ট করে দিয়ে আসছি। তো বন্ধুরা, আমার ঘুম কমপ্লিট হয়ে গেছে, আর তোজো আজ দুপুরে ঘুমোয়নি, আমিও সেরকম বিশেষ ঘুমোইনি, ওই অল্প একটু ঘুমিয়েছি। আর যখন খুব ঘুমের জন্য ভেতরটা ছটফট করে তখন তিন্নি সোনা জেগে থাকে। তা এখন এখানে তিন্নি না হয় ঘুমাচ্ছে, খুব আরাম করে ঘুমাচ্ছে তিন্নি। আর তোজো এই যে এখানে দুষ্টুমি করছে, এদিক ওদিক ঘোরাঘুরি সমানে করছে। তো চলুন দেখি, ঘুম তো বিশেষ হলো না, তো এবার কি করা যায়, কি খাওয়া যায় সেটা দেখতে হবে। তো তিনি তখন ঘুমাচ্ছে। এই ফ্যানটা যেটা চলছে এর হাওয়াটা চরম হাওয়া, যার জন্য ওকে একটু মাথাটা ঢেকে রেখেছি, বলে বাচ্চাদের মাথায় ডিরেক্ট মাথাতে হাওয়াটা দেওয়া উচিত না, তার জন্য। তো চলুন যাওয়া যাক বাইরে।
দাঁড়া, তোর জন্য হচ্ছে এটা আমার ডিম টোস্ট খাবি?
আমি ঝিমিয়ে ঝিমিয়ে খাবো।
আমি তো ঝিমিয়ে ঝিমিয়ে খাবো। বস বস ওখানে বস। দারুণ হচ্ছে কেন খেতে মা।
হ্যাঁ,
ভিডিওতে দারুণ করো।
খাও। আমি বাবা এলে কি করে দেবো সন্ধ্যাবেলায় বলে।
আমাকে সলিড পিস দিও না মা, সলিড পিস খেতে পারবো না। যে এইটা দাও, এটা দাও। হ্যাঁ, হাড় হাড় দেখে দিয়ে দাও, আর দিও না, অনেকটা হলো।
ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। কাল আর আজ দারুণ খেলাম, দেখুন জমিয়ে খেলাম আর কি। তো এখানে তিন্নি সোনা ঘুমিয়ে গেছে, আমরা ঘুমিয়ে পড়বো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা, গুড নাইট।